দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের ইংরেজি বইয়ের unit nine lesson two নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, their food, তাদের খাবার। শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় আলোচনার পূর্বে এসো প্রথমে আমরা এই অধ্যায়ের শব্দগুলোর অর্থ জেনে নিই। প্যারট, প্যারট অর্থ টিয়া পাখি। ডিয়ার, ডিয়ার অর্থ হরিণ। কাউ, কাউ অর্থ গরু। মাংকি, মাংকি অর্থ বানর। ডগ, ডগ অর্থ কুকুর। টাইগার, টাইগার অর্থ বাঘ। বার্ড, বার্ড অর্থ পাখি। অ্যানিমাল, অ্যানিমাল অর্থ পশু বা প্রাণী। ফলোয়িং, ফলোয়িং অর্থ নিচের। লুক, লুক অর্থ দেখা বা তাকানো। ক্রো, ক্রো অর্থ কাক। গোট, গোট অর্থ ছাগল। ক্যাট, ক্যাট অর্থ বিড়াল। লায়ন, লায়ন অর্থ সিংহ। ডাক, ডাক অর্থ হাঁস। হ্যান, হ্যান অর্থ মুরগি। হাউস, হাউস অর্থ বাড়ি বা ঘর। রাইস, রাইস অর্থ ভাত বা চাল। ইট, ইট অর্থ খাওয়া। ইনসেক্ট, ইনসেক্ট অর্থ কীটপতঙ্গ বা পোকামাকড়। প্লেস, প্লেস অর্থ জায়গা। গ্রাস, গ্রাস অর্থ ঘাস। আন্ট, অ্যান্ট অর্থ পিঁপড়া। লিভস, লিভস অর্থ গাছের পাতা। মিট, মিট অর্থ মাংস। নাট, নাট অর্থ বাদাম। ফ্রুট, ফ্রুট অর্থ ফল। মেক, মেক অর্থ তৈরি করা। অ্যালাউড, অ্যালাউড অর্থ জুড়ে। মিনিংফুল, মিনিংফুল অর্থ অর্থপূর্ণ। গ্রেইন, গ্রেইন অর্থ শস্য। লিসেন, লিসেন অর্থ শোনা। সে, সে অর্থ বলা। লিভ, লিভ অর্থ বাস করা। সেন্টেন্স, সেন্টেন্স অর্থ বাক্য। ট্রু, ট্রু অর্থ সত্য। ফলস, ফলস অর্থ মিথ্যা। আনসার, অ্যান্সার অর্থ উত্তর। টিচার, টিচার অর্থ শিক্ষক। তো শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো number A, look, listen and say after teacher. দেখো, শুনো এবং শিক্ষকের সাথে সাথে বলো। Meat, grass, fruits, nuts etcetera. Fruits, meat, grains, insects etcetera.
grass, leaves etcetera. তো শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো নাম্বার বি, গ্রুপ ওয়ার্ক, দলীয় কাজ। Make seven meaningful sentences and read them aloud. সাতটি অর্থপূর্ণ বাক্য তৈরি করো এবং সেগুলো উচ্চস্বরে পড়ো। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, number one, a tiger eats meat. বাঘ মাংস খায়। A dog eats meat. কুকুর মাংস খায়। A monkey eats fruits, nuts etcetera. বানর খায় ফল, বাদাম ইত্যাদি। A cow eats grass. গরু ঘাস খায়। A deer eats grass, leaves etcetera. হরিণ ঘাস, পাতা ইত্যাদি খায়। A parrot eats fruits. টিয়া পাখি ফলমূল খায়। সর্বশেষ a crow eats grains, insects etcetera. কাক শস্য, পোকামাকড় ইত্যাদি খায়। তো শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো number C, read each of the following sentence and say true or false. If false, give the right answer. নিচের প্রতিটি বাক্য পড়ো এবং সত্য নাকি মিথ্যা বলো। যদি মিথ্যা হয় সঠিক উত্তরটি দাও। Number one, a tiger eats grass. বাঘ ঘাস খায়। False. Right answer, a tiger eats meat. Number two, a parrot eats ants. টিয়া পাখি পিঁপড়া খায়। False. Right answer, a parrot eats fruits. Number three, a monkey eats apples. বানর আপেল খায়। False. Right answer, a monkey eats fruits, nuts etcetera. Number four, a deer eats leaves. হরিণ পাতা খায়। True. Number five, a cow eats meat. গরু মাংস খায়। False. Right answer, a cow eats grass. শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো নাম্বার ডি, পেয়ার ওয়ার্ক, জোড়াবদ্ধ কাজ। Write the sentence about the living place and the food of the following animals and birds. One is done for you. নিচের পশু পাখির খাদ্য ও বাসস্থান সম্পর্কে বাক্যে লেখো। তোমাদের জন্য একটা করে দেওয়া হলো। তো শিক্ষার্থী বন্ধুরা, এসো এই অংশটি আমরা নিজে নিজে চেষ্টা করি। তো আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।